নমস্কার, আপনারা হচ্ছে Newsline. ফালাকাটা ব্লকের ডালিমপুর রাইস মিল সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। তিনি ফালাকাটার বাসিন্দা। জানা গিয়েছে, ফালাকাটা থেকে জটেশ্বরে বাইকে করে আসছিলেন তিনি। সেই সময় ডালিমপুর রাইস মিল সংলগ্ন এলাকায় গাড়ি তাকে পিষে দিয়ে চলে যায় বলে অভিযোগ। ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের। এদিকে খবর পেয়ে জটেশ্বর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফালাকাটা দমকল কেন্দ্রের কর্মীরাও। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
বডি নিয়ে গেছে না?
এই বডি মাত্র নিয়ে গেল।
এই ব্যাগের সাথে?
না।
কোথাকার ছেলেটা? ওই তো পাতলা করে ছেলেটা।
পাতলা, ওই যে পাতলা, ইয়ে কুকড়া চুল।
হ্যাঁ, হ্যাঁ।
ওই ছেলেটা। ওটা কি সমাধি?